আমি নিজেকে সুদর্শন পুরুষ হিসাবে গর্ভবতী মনে করছি মহারাজ।
দেখো তোমার সুদর্শন পুরুষের দিকে দেখো।
পুরস্কারটা কি মহারাজ এমনি দিছে? এমনি দিছে পুরস্কারটা?
হ্যাঁ, এমনি দিছে, এমনি দিছে।
বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি আমি উসমান গাজী, আর আমার এলাকায় কাজে কাজী আমি পছন্দ করি না আলুর ভর্তা, আর আমাকে ছাড়া সুদর্শন পুরুষ বিচার হয়ে গেল। না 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 মন্ত্রী, তুমি আমাকে বলো।
মহারাজ, আমরা খুবই বিবেচনা করে সুদর্শন পুরুষ নির্বাচিত করেছি, আপনি হতাশ হবেন না, আমি শিওরিটি দিতে পারি।
আমি যতদূর শুনেছি সুদর্শন পুরুষের জায়গায় তোমরা নাকি হিজলা জনগোষ্ঠীকে সেখানে নির্বাচন করেছো।
আপনাকে এই কথা কে বলেছে মহারাজ? আপনাকে জবাব দিতে হবে মহারাজ।
যাও যাও, তুমি যত দ্রুত পারো সেই সুদর্শন পুরুষকে আমার সামনে নিয়ে আসো, বিচার তো আমিও করতে পারি।
জি মহারাজ।
কোথায় কোথায় তোমার সেই সুদর্শন পুরুষ? তুমি না বলেছিলে সুদর্শন পুরুষ এনে দিবে? কোথায় সেই সুদর্শন পুরুষ, কোথায়? তোমাকে পাঠিয়েছি আমি সুদর্শন পুরুষ ধরে আনার জন্য, কিন্তু মন্ত্রী কে কে এই রমণী?
রমণী বলে লজ্জা দিবেন না মহারাজ।
তাহলে তুমি কে?
আমি সুদর্শন পুরুষের অধিকারী হয়েছি।
মন্ত্রী, তুমি আমার সাইডে আসো। এত পুরুষ থাকতে তুমি কেন একেই সুদর্শন পুরুষ হিসেবে বেছে নিছো?
কেন মহারাজ, উনি কি দেখতে খারাপ?
তিনি খারাপ নয়, কিন্তু দেখতে মেয়ে মানুষের মতো। শাকিব খান ছিল না?
শাকিব খান মহারাজ আসতে চায়নি,
তাহলে তোমরা মিজানুর রহমান আজহারিকে সুদর্শনের খেতাব দিতে পারতে।
উনি এগুলো পছন্দ করে না মহারাজ।
আমি নিজেকে সুদর্শন পুরুষ হিসাবে গর্ভবতী মনে করছি মহারাজ।
দেখো তোমার সুদর্শন পুরুষের দিকে দেখো, সে নিজেকে গর্ভবতী মনে করতেছে। তুমি পুরুষ না মহিলা?
আমি মহিলা না,
তাহলে কে? তুমি কি পুরুষ?
আমি পুরুষও না, পুরুষের থেকে একটু দুর্বল, মহিলার থেকে একটু সবল।
যা মন্ত্রী, তোমার এই চয়েস আমার পছন্দ হয়নি। একে যদি সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়া হয় তাহলে এটা ডিজার্ভ করে হিরো আলম, না হলে লিটন রিপন ভিডিও।
হিরো আলম তো কালো মহারাজ, আর এই লিটনের তো কোনো জাত পাত নাই, আর রিপন ভিডিওর তো দাঁত লম্বা।
তাহলে কি এ সুদর্শন কিভাবে হয় আমাকে বুঝাও।
হ্যাঁ মন্ত্রী, কিন্তু হিজড়া জনগোষ্ঠী থেকে মেলা টাকা নিছেন, আমার কিন্তু একটা ছোট করা হচ্ছে।
মহারাজ, আমার বিচার কখনো ভুল হতে পারে না। এই পুরুষ বিয়ে করতে যাচ্ছে।
কথা কি সঠিক?
জি সঠিক মহারাজ, আমি সামনে মাসে বিয়ে করতে যাচ্ছি। আমার বউয়ের নাম সখিনা।
সে কি সে কি পুরুষ নাকি মহিলা?
সে পুরুষ হতে যাবে কেন মহারাজ?
তাহলে সে কি মহিলা?
সে মহিলা হতে যাবে কেন মহারাজ? সে আমার মতো হিজড়া।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ধরা খেয়ে গেলাম নাকি?
খামোশ! আমার রাজ্যে সে যদি পুরুষ হয় তাহলে সে কিভাবে হিজড়াকে বিয়ে করতে চায়? তুমি দেখতেছি সুদর্শন পুরুষের জায়গায় বলো মন্ত্রী, তুমি কি খেয়েছো ওর থেকে?
পুরস্কারটা কি মহারাজ এমনি দিছে? এমনি দিছে পুরস্কারটা?
হ্যাঁ, এমনি দিছে, এমনি দিছে।
বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি আমি উসমান গাজী। আমার রাজ্যে হিজলা হিজলা হবে সুদর্শন পুরুষ, আমি এটা মানবো না। তোমার পুরস্কার মাগ দাও, আর তোমাকে আমি আজীবনের জন্য এই রাজ্য থেকে বিতাড়িত করলাম।
না মহারাজ, না মহারাজ।
চলে যাও।
তাহলে পুরস্কারটা কি মহারাজ আমি অন্য কাউকে দেব?
অন্য কাউকে নয় মন্ত্রী, আমি তোমার মন্ত্রিত্ব বাতিল করলাম।
না মহারাজ না, আপনি এরকম করতে পারেন না মহারাজ।
সাথে সাথে আমি তোমার মুকুট তুলে নিলাম, তোমাকে এই রাজ্য থেকে বিতাড়িত করলাম। শয়তান! এই রাজ্যে, এই দেশে, এই রাজ্য সবাই মন্ত্রী, মন্ত্রী মহাশয়, উজির নাজির সবাই শুধু খাই খাই করে। এই খাই খাইয়ের যুগে ভালো মন্ত্রী, ভালো রাজ্য, ভালো রাজা পাওয়া মুশকিল। তবে আমি উসমান গাজী নতুন একজন মন্ত্রীকে নিয়োগ দিব, যে পুরো দেশ ও জাতির জন্য কল্যাণ বয়ে আনবে। সুদর্শন পুরুষ নয়, সুদর্শন দেশ নয়, পুরো একটা জাতিকে গড়ে তোলার জন্য আমি উসমান গাজী নিজে দায়িত্ব নিলাম। সমগ্র জাতিকে ঘুষমুক্ত, সুদমুক্ত, দুর্নীতিমুক্ত একটা জাতি গঠন করব। সামনে কোনো মন্ত্রী নিয়োগের ব্যবস্থা করো।